আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের এই বিশেষ এপিসোডে স্বাগতম। আজকে আমার মূল আলোচনার বিষয় হচ্ছে স্বাধীনতা তুমি কার, বাংলাদেশের নাকি ভারতের? কারণটা স্পষ্ট। আজকে আমরা মোদির একটি স্ট্যাটাস দেখেছি। স্ট্যাটাসে তিনি স্বাধীনতার শুভেচ্ছা বা বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন, যেখানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেননি, মুক্তিযুদ্ধকে আঘাত করেছেন এবং বাংলাদেশের কোনো অবদানের কথা সেখানে স্বীকার করেননি। সাথে আরও বেশ কিছু বিষয় থাকবে। স্বাধীনতা যুদ্ধে মুজিবের ভূমিকা, আওয়ামী লীগের ভূমিকা, ভারতের ভূমিকা, জামাতে ইসলাম স্বাধীনতা বিরোধী, টোটাল এই বিষয়গুলি নিয়ে আমার একটি নির্মোহ আলোচনা থাকবে, যেই আলোচনায় কোনো পক্ষের প্রতি কোনো দুর্বলতা থাকবে না। আমি আশা করব আমি এমন একটি আলোচনা করতে যাতে আপনাদের আলোচনার দুয়ার খুলে যাবে, অর্থাৎ চিন্তার দুয়ার খুলে যাবে, আপনারা নতুন করে ভাবতে শিখবেন ইনশাআল্লাহ, এই আশা আমি রাখছি। এবং আমার আলোচনা এমন কোনো পুঁথিগত আলোচনা থাকবে না যে মানুষের বুঝতে কষ্ট হবে, বা সাহিত্য নির্ভরও হবে না যে মানুষের বুঝতে কষ্ট হবে, বরং আমি সাবলীলভাবে শুধুমাত্র আপনার চিন্তার জগৎকে খুলে দেওয়ার জন্য আমি মৌলিক কিছু আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং সর্বশেষ আপনারা আলোচনা থেকে কি বুঝলেন এবং আমার কোথায় পদস্খলন আছে বা আমার কোথায় মিসিং আছে, সেই বিষয়টা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি শুরু করছি মোদির স্ট্যাটাস দিয়ে। মোদি স্ট্যাটাস দিয়েছেন আজকেই, বিজয় দিবসে আমরা সেই সাহসী সৈনিকদের স্মরণ করি যাদের সাহস ও আত্মত্যাগের ফলে 1971 সালে ভারত ঐতিহাসিক বিজয় অর্জন করেছিল। তাদের দৃঢ় সংকল্প এবং নিঃস্বার্থ সেবা আমাদের জাতিকে রক্ষা করেছিল এবং আমাদের ইতিহাসে গর্বের মুহূর্ত স্থাপন করেছিল। এই দিনটি তাদের বীরত্বের প্রতি শ্রদ্ধা এবং তাদের অতুলনীয় চেতনার স্মারক হিসেবে দাঁড়িয়ে আছে। তাদের বীরত্ব ভারতীয়দের প্রজন্মের পর প্রজন্ম অনুপ্রাণিত করেছে। এখানে মোদির টোটাল স্ট্যাটাসে কোনো জায়গায় বাংলাদেশের বিজয় বা বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ এই বিষয়টা তিনি একবারও আনেননি, বরং তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বা স্বাধীনতার যুদ্ধকে অস্বীকার করে শুধুমাত্র ভারত পাকিস্তানের একটি যুদ্ধ এবং সেখানে ভারত বিজয়ী হয়েছে এই বিষয়টাই তিনি সামনে এনেছেন। তো কেন এই বিষয়টা সামনে আনলেন, এই বিষয়টা আপনার আলোচনা শেষ প্রারম্ভে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ উত্তর। যখন ভারত কেন আমাদের সহায়তা করেছে, অরোরা কে ছিল এবং মেজর ওসমানী, জেনারেল উসমানী তিনি কেন আমাদের 16ই ডিসেম্বরে স্বাক্ষরে ছিল না, এই বিষয়গুলি যখন আসবে তখন ইনশাল্লাহ সব উত্তর আপনারা পেয়ে যাবেন। আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনবেন এবং প্রত্যেকটা কথা আপনারা আপনাদের নিজেদের মতো করে আশা করি কমেন্টে আপনাদের ব্যাখ্যা আপনারা জানাইতে পারবেন। আমি শুরু করছি প্রথমেই যে বিষয়টা আনছি যে জামাতে ইসলাম স্বাধীনতা বিরোধী, এই কথাটা আমরা দীর্ঘ 54 বছর শুনে আসতেছি। আদতে জামাতে ইসলাম কতটুকু স্বাধীনতা বিরোধী? স্বাধীনতা বিরোধী এক জিনিস আর দেশ বিরোধী আর এক জিনিস। স্বাধীনতা বিরোধী বলতে ওই সময় স্বাধীনতা যুদ্ধ যেটা ছিল, সেই স্বাধীনতা যুদ্ধ যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমরা যদি পাকিস্তানকে বিরোধী বলি, আমরা শেখ মুজিবকেও বিরোধী বলতেই পারি।
আমার কথা শুরুতেই আপনারা হয়তো অনেকে লাফ দিয়ে উঠবেন, না, লাফানোর কিছুই নেই। আপনি যদি বাস্তবতার নিরিখে একেবারে নিজের দেমাগ, বুদ্ধি, চিন্তা জগৎকে উদার করে এরপরে বিশ্লেষণ করেন, তাহলে এই বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। কারণ 7ই মার্চের ঘোষণাকে আওয়ামী লীগ তারা এটাকেই স্বাধীনতার মূল ঘোষণা হিসেবে ধরতে চায়। অথচ আমি যদি স্বাধীনতার ঘোষণা এটাকে আমি ধরি, অর্থাৎ 7ই মার্চকে যদি আমি গ্রহণ করতে যাই, তাহলে আমাকে বাধা দেয় আওয়ামীপন্থী কিছু বুদ্ধিজীবী। তার ভিতরে আপনারা জাহানারা ইমামকে স্মরণ করতে পারেন। আপনারা জাহানারা ইমামের ৭১-এর দিনগুলি নামে একটি বই আছে, যেটি মূলত ৭১-এর ডায়েরি হিসেবে তিনি লিখেছিলেন। তার ছেলে রুমিকে কেন্দ্র করে কোথায় যুদ্ধ হচ্ছে, কোথায় রুমি যাচ্ছে, রুমির দৈনন্দিন কার্যকলাপ এবং তার ব্যক্তিগত কিছু কার্যকলাপ, এই ইতিহাসকে তিনি সংরক্ষণ করেছেন ডায়েরি আকারে। পরবর্তীতে সেই ডায়েরিটাই তিনি বইয়ের আকারে নিয়ে আসছেন। সেই জায়গায় আপনারা স্বাধীনতার যে ভাষণ তথা 7ই মার্চের যে ভাষণ, সেই ভাষণ পরবর্তী তিনি যে ব্যাখ্যাটা সেখানে দিয়েছেন যে সেই 7ই মার্চের যে ভাষণের যে বক্তব্য, এই বক্তব্যটা শেখ মুজিবের নিজের স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে এই বক্তব্যটা তিনি দেননি, বরং 4 খলিফার নাম সেখানে নিয়েছেন। এই 4 খলিফার কারণে সেই বক্তব্য দিতে বাধ্য হয়েছেন। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, সেই দিন লক্ষ লক্ষ জনতা সোহরাওয়ার্দীতে একত্রিত হয়েছিল যে তারা স্বাধীনতার ঘোষণা শুনবেন, কিন্তু পরবর্তীতে তারা ব্যথিত হৃদয়ে সেখান থেকে ফেরত গিয়েছেন। এই বিষয়টাও সেখানে উল্লেখ আছে যে তারা তাদের যে আশা, সেই আশাহত হয়েছেন, আশা পূরণ হয়নি, তার মানে সেই দিন স্বাধীনতার ঘোষণা আসেনি। এবং এর সপক্ষে যদি আপনারা আরো দলিল চান, তাহলে দেখবেন যে আপনি যদি কোনো রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণা করেন অন্য একটি রাষ্ট্রের সাথে, তাহলে সেই রাষ্ট্রের সাথে আপনার বিদ্রোহের একটি সম্পর্ক তৈরি হয়। বিদ্রোহ মানে কি? আপনি তখন বিদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, আপনি সম্মুখে বা মানুষের সামনে আসতে পারবেন না, জনসম্মুখে থাকতে পারবেন না, আত্মগোপনে থাকবেন এবং আপনি যুদ্ধ পরিচালনা করবেন। এটাই হচ্ছে বিদ্রোহের চূড়ান্ত যে বিষয়টা। অথচ আমরা যদি দেখি 8 তারিখ 9 তারিখ থেকে শুরু করে 25 তারিখ পর্যন্ত বঙ্গভবনে শেখ মুজিব গিয়েছে আলোচনার জন্য। কারণ 70-69-এর যে নির্বাচন, 70-এর নির্বাচনে তারা যে বিজয়ী হয়েছিল, সেই বিজয় পরবর্তী শেখ মুজিবকে ক্ষমতা হস্তান্তরের জন্য দেন দরবার করতেছিল বিভিন্নভাবে পাকিস্তানি শাসকদের সাথে যে আমাদের ক্ষমতা হস্তান্তর করুন, আমরা ক্ষমতা চালাবো। অর্থাৎ রাষ্ট্র ক্ষমতায় বসার জন্য শেখ মুজিব বারবার আলোচনা করে যাচ্ছিল এবং সেটাই ছিল বিচক্ষণতার পরিচয়। কখনোই একটা রাষ্ট্রকে ভেঙে টুকরো করা কোনো বুদ্ধিমানের কাজ নয়। আপনি একটু হিসাব করেন যে বিগত 16 বছর আমাদের ঘাড়ে জগদ্দল পাথরের মতো শেখ হাসিনা একেবারে বসে গেছিল, মানে জগদ্দল পাথরের মতো, যাকে কোনোভাবেই সরানো যাচ্ছিল না। সেই অবস্থায় যদি কেউ মনে করত যে শেখ হাসিনা যেহেতু পদ্মার উপারের মানুষ, তো আমরা পদ্মার ওপারের সাথে সম্পর্ক রাখবো না, আমরা দেশকে দ্বিখণ্ডিত করব, আমরা স্বাধীনতার ঘোষণা করলাম। এটা কি কোনো বুদ্ধিমানের কাজ? 16 বছরে কেউ এই চিন্তা করেছে? করে নাই তো। বরং সুষ্ঠু নির্বাচন দেন, সুষ্ঠু নির্বাচন দিলে আমরা বিজয়ী হব, এই দাবি দেওয়া ছিল। ঠিক তেমনিভাবে 71 পূর্ববর্তী অর্থাৎ 70-এর পর থেকে শেখ মুজিবেরও সেম বক্তব্য ছিল যে আমরা বিজয়ী হয়েছি, আমাদেরকে ক্ষমতা দিন, আমরা ক্ষমতা চালাবো, আমরা দেশ শাসন করব। এই ছিল মূল দাবি। কিন্তু পাকিস্তানিরা তারা ভুল করেছিল, তারা বাংলাদেশের হাতে ক্ষমতা বা শেখ মুজিবের হাতে ক্ষমতা ন্যস্ত করেনি, এটা তাদের রাজনৈতিক ভুল ছিল। পরবর্তীতে 25শে মার্চ যখন দেখলো যে তাদের আলোচনা বিফল, শেখ মুজিব বঙ্গভবন থেকে মুখে কালো করে কালো পতাকা টানিয়ে তিনি বেরিয়ে চলে আসলেন এবং আলোচনা একেবারেই বিফল। ইত্যবসরে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান থেকে তারা অনেক সৈন্য সামন্ত বাংলাদেশ অর্থাৎ পূর্ব পাকিস্তানে তখন নিয়ে আসলো। এই বিষয়টা অবজার্ভ করেছে দলের সকল মানুষ, এমনকি তাজউদ্দিন আহমেদের লেখনীতে আছে, তার মেয়ের লেখনীতে আছে। তারা বারবার মুজিবের কাছে গিয়েছে যে মুজিব ভাই, আপনি আমাদেরকে একটি রেকর্ড করে দিয়ে যান, 25 তারিখে রাত্রের ঘটনা, যে আপনি আমাদেরকে স্বাধীনতার ঘোষণা নামে একটি রেকর্ড করে দিয়ে যান, যেটা আমরা চালিয়ে মানুষকে শোনাইতে পারবো যে মুজিব স্বাধীনতার ঘোষণা করেছে, এই আমরা তার পক্ষ থেকে স্বাধীনতা যুদ্ধ করতেছি। কিন্তু শেখ মুজিব বললেন, না, আমি স্বাধীনতার ঘোষণা করবো আর আমি ধরা খাবো পাকিস্তানিদের হাতে, এটা হতে পারে না। তিনি পাকিস্তানিদের ভয়ে তিনি স্বাধীনতার ঘোষণা দিলেন না। পরবর্তীতে বললেন যে ঠিক আছে, তাহলে আপনি যদি ঘোষণা রেকর্ডে না দিতে চান তাহলে আপনি অন্তত লিখিত আকারে দেন, অন্তত আমরা লিখিত এই ডকুমেন্টসটা দেখাবো। তিনি সেটাও দিতে ই করলেন, বরং তিনি বললেন আগামীকাল হরতাল রেখেছি, তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও। মানে তিনি কোনো ক্রমেই বিদ্রোহ করেননি, স্বাধীনতার ঘোষণা দেননি, বরং তিনি অখণ্ড পাকিস্তানের শাসন ক্ষমতা পাওয়ার জন্য তিনি পরবর্তী দিন হরতাল ঘোষণা করেছিলেন এবং সেই হরতাল সফলতার জন্য তিনি জনগণকে উদ্বুদ্ধ করেছিলেন, দলের নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছিলেন। যে কারণে তিনি কোথাও পালিয়ে যাননি, তিনি ঘরেই ছিলেন এবং পরবর্তীতে তিনি পাকিস্তানিদের হাতে বন্দী হন। এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু তার দলের অন্যান্য নেতাকর্মীরা তারা চৌকস ছিলেন, তারা জানতেন যে যেই ঘটনা ঘটতেছে তাতে পশ্চিম পাকিস্তান যে কোনো সময় আমাদের উপর একটি আক্রমণ করতে পারে, অতএব আমরা আত্মগোপনে চলে যাই। সকলেই আত্মগোপনে গেল এবং সেই আত্মগোপনে থাকে। পরবর্তীতে তারা একটি সরকার গঠন করলো, এরপরে তারা ভারতে বসেই যুদ্ধ পরিচালনা করলো এবং একটি মুক্তিযুদ্ধ হলো। এই হচ্ছে মোটামুটি প্রারম্ভিক অবস্থাটা। এই জায়গায় শেখ মুজিবের আপাতত স্বাধীনতার ঘোষণা পর্বে তার কোনো ভূমিকা নেই। তবে এরপরে যে যুদ্ধটা হয়েছে, এই যুদ্ধটা হয়েছে শেখ মুজিবের নামের উপরে। কারণ ওই সময় পূর্ব পাকিস্তানে একমাত্র গ্রহণযোগ্য নেতা ছিল বা যার কথায় মানুষ উদ্বুদ্ধ হতো, তিনি ছিলেন শেখ মুজিব। অনস্বীকার্য এই বিষয়টা। এই বিষয়টা কেউ অস্বীকার করলে সেটা হবে ইতিহাস বিকৃত করা। ইতিহাসের জায়গায় ইতিহাসকে রাখতে হবে। কোনো পক্ষপাতদুষ্ট ইতিহাস আমরা গ্রহণ করতে চাই না। আমরা 54 বছরে বারবার বিভিন্ন দলের যে ইতিহাস, সেই ইতিহাস আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে, কিন্তু আমরা সেই ইতিহাস বাদ দিয়ে বরং মধ্যমপন্থী একটি ইতিহাস, আমরা যে সঠিক ইতিহাস, সেই ইতিহাস চর্চা করব, জনগণকে জানাবো। এটাই হচ্ছে আমাদের আজকের অঙ্গীকার। তো স্বাধীনতার ঘোষণার পরে এরপরে আসে মুক্তিযুদ্ধে ভারতের কতটুকু অবদান। আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয় 26শে মার্চ থেকে, মূলত 25শে মার্চ কালো রাত, 25শে মার্চ রাতের যে আমাদের উপরে আক্রমণ হয়, এরপরের থেকে আমাদের যুদ্ধ শুরু হয়ে যায় পাকিস্তানিদের সাথে। আমরা যেভাবে যে যেথায় ছিল, আমাদের পূর্বপুরুষরা লুঙ্গি পরে, গামছা পরে বা রাইফেল হাতে, বাঁশের লাঠি হাতে, যে যেভাবে পেরেছে তারা যুদ্ধে অংশগ্রহণ করেছে। এই যুদ্ধকালীন সময়টা ছিল দীর্ঘ 9 মাস, অর্থাৎ মার্চ থেকে নিয়ে ডিসেম্বর। তো এই 9 মাসের যুদ্ধের ভিতরে ভারত কবে আমাদের যুদ্ধে জড়িত হলো? সর্বপ্রথম তারা একটি যৌথ বাহিনী, যৌথ কমান্ড, যেটা মিত্র বাহিনী নামে একটি বাহিনী গঠন করে, যেটার প্রধান ছিল বা নেতৃত্ব ছিল জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে। এটা ছিল কবে? এটা ছিল ডিসেম্বরের 3 তারিখে মূলত যৌথ বাহিনীর কার্যক্রম শুরু হয় এবং 16ই ডিসেম্বর তো আমাদের স্বাধীনতা বা বিজয় সম্পাদিত হয়। তাহলে মাত্র এই 13 দিনের তাদের একটি অংশগ্রহণ, এই 13 দিনের অংশগ্রহণে তারা পুরা মুক্তিযুদ্ধকে ছিনতাই করে নিয়েছে। এটাই হচ্ছে আমাদের আপত্তির জায়গা, যে 13 দিন কখনোই একটি যুদ্ধ সম্পন্ন হয় না বা 13 দিনেই কোনো একটা যুদ্ধের পরিসমাপ্তি ঘটে না। বরং এই দীর্ঘ 9 মাসের যে আমাদের পরিশ্রম, দীর্ঘ 9 মাসের যে আমাদের যুদ্ধ, সেটাই ছিল চূড়ান্ত যুদ্ধ। হ্যাঁ, আমরা স্বীকার করি ভারত কিছুটা সহযোগিতা আমাদের করেছে এবং তাদের সহযোগিতার কারণে পাকিস্তান দ্রুত হয়তো আত্মসমর্পণে বাধ্য হয়েছে, কিন্তু ভারত যদি নাও আসতো তাহলেও আমাদের স্বাধীনতা থেমে থাকতো না, আমরা বিজয় অর্জন করতেই পারতাম, তাতে কেউ আমাদের দমাইতে পারতো না। যদিও এর আগে আনুষ্ঠানিকভাবে ভারত এবং পাকিস্তান 22শে নভেম্বর একটি যুদ্ধ হয়, সেটা ছিল আকাশপথে, সে যুদ্ধটাই ছিল প্রথম যুদ্ধ। এরপরে আনুষ্ঠানিকভাবে 3 ডিসেম্বর তারা মূলত একটি যৌথ বাহিনী গঠন করে সেখানে তারা যুদ্ধ শুরু করে। এরপরে 16ই ডিসেম্বর আত্মসমর্পণ ঘটে। এই আত্মসমর্পণ অনুষ্ঠানে আমাদের যে সেনাপ্রধান জেনারেল উসমানী, তিনি কেন ছিলেন না? এটা কিন্তু অনেক বড় ধরনের একটি প্রশ্ন। জেনারেল উসমানী তখন আমাদের সর্বাধিনায়ক, তা আমাদের সেনাপ্রধান, এখানে পাকিস্তানের সাথে বাংলাদেশের যুদ্ধ, পাকিস্তান সারেন্ডার করবে, কার কাছে করবে? বাংলাদেশের যে সেনাপ্রধান তার কাছে। তাহলে তাকে কেন আনা হলো না? তিনি ছিলেন কুমিল্লায়, ঢাকার থেকে একেবারেই কাছে। কুমিল্লা থেকে তিনি ঢাকার পথে হেলিকপ্টারে আসতেছিলেন, কিন্তু পথিমধ্যে তার হেলিকপ্টারে কারা আক্রমণ করেছিল, কারা গুলি ছুড়েছিল, যে কারণে তিনি ঢাকায় না এসে সিলেট চলে যান। পরবর্তীতে 22শে ডিসেম্বর তিনি ঢাকায় আসেন। এই কে তাকে গুলি করেছিল, কারা তাকে বাধা দিয়েছিল, কেন তাকে ঢাকা আসতে দেয়নি, এই কেনর ভিতরে বড় ধরনের একটি প্রশ্ন রয়ে গেছে। এই কেন যদি আপনারা বের করতে পারেন, তাহলে ভারতের চালাকি এখানে চলে আসবে। কারণ ভারত আজ অবধি তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বীকারই করে না, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ স্বীকারই করে না, বরং তারা দাবি করে এই জায়গায় ভারত এবং ইন্ডিয়ার একটি যুদ্ধ হয়েছে, ইন্ডিয়া বিজয়ী হয়েছে, ভারত পরাজিত, পাকিস্তান পরাজিত হয়েছে। পাকিস্তান এবং ইন্ডিয়ার একটি যুদ্ধ হিসেবেই তারা এখানে স্বীকার করে নেয়। অথচ এই জায়গায় বাংলাদেশ পাকিস্তানের দীর্ঘ 9 মাসের যুদ্ধ তারা অস্বীকার করে আমাদের স্বাধীনতা যুদ্ধকে বারবার অপমান করেছে। এখন ভারত কেন আমাদেরকে সহযোগিতা করলো, অরোরা কেন এখানে নাক গলাইলো, এই বিষয়টা আমরা যদি একটু দেখি, আপনি 2005 সালে ইনকিলাবে একটি প্রতিবেদন এসেছিল বিস্তারিতভাবে যে কে সেই অরোরা। আপনারা চাইলে যদি কেউ দেখতে চান, ইনকিলাবে সেই প্রতিবেদনটা দেখে আসতে পারেন। আমি তখন মেশকাতে পড়ি এবং সেই বছর আমি পুরা নিউজটা পড়েছিলাম। মূলত বিষয়টা ছিল, ভারত কখনোই চায়নি পাকিস্তান শক্তিশালী হোক, পাকিস্তান ভেঙে গেলে ভারতের লাভ, কারণ দুই পাকিস্তান যদি একসাথে থাকে ভারত সবসময় নাকানি চুমানি খাবে। এই কারণে তারা আমাদের ভিতরে এসে আমাদের দেশের আভ্যন্তরীণ বিষয়ে তারা নাক গলিয়ে তারা দুটো দেশকে দুই টুকরো করার সহযোগিতা করেছে। এছাড়া ভারত যে সহযোগিতাটা করেছে, 25শে মার্চ যখন আমাদের উপরে আক্রমণ হয়, তারপরে অনেক লোক ভারতে গিয়েছে, সেখানে তারা কিছু ট্রেনিং এর ব্যবস্থা করেছে, তারা সেখানে উদ্বাস্তুদের সহযোগিতা করেছে বা আশ্রয় কেন্দ্র দিয়ে করে দিয়েছে, এটা তারা করেছে। কিন্তু আমাদের বাংলাদেশের যুদ্ধ আপামর জনসাধারণের যুদ্ধ, এই যুদ্ধকে কেউ যদি খাটো করে দেখে, আমরা কখনোই তাকে ছাড় দিব না, ছেড়ে দিব না। এভাবেই আমরা আমাদের দামাল যে ছেলেরা, আমাদের সারা বাংলাদেশের আপামর সকল জনতা, সকল ঘরানার মানুষ একসাথে মিলে যখন এই মুক্তিযুদ্ধটা করেছে, স্বাধীনতার পক্ষে যখন লড়েছে, তখন আমাদের স্বাধীনতাটা অর্জিত হয়েছে এবং আমরা 16ই ডিসেম্বর আমার পাকিস্তানি বাহিনীদের পরাজয়ের মাধ্যমে, সারেন্ডারের মাধ্যমে আমরা মূলত স্বাধীনতা পূর্ণাঙ্গভাবে পাওয়ার কথা ছিল, কিন্তু তারপরেও কিন্তু আমরা সেই স্বাধীনতা পূর্ণাঙ্গভাবে পাইনি। বাংলাদেশ আক্ষরিক অর্থে 16ই ডিসেম্বর স্বাধীন হয়নি বা বিজয় অর্জিত হয়নি। 16ই ডিসেম্বরের পর থেকে দীর্ঘ একটা সময় ইন্ডিয়ান বাহিনী বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছিল, সবকিছু তারা নিয়ন্ত্রণ করেছে, যেটা কোনোভাবেই আমাদের স্বাধীনতার সপক্ষে কাজ করে না, বরং সেটা ছিল তাদের মানে ভিতরে যে কলুষিত চরিত্র, সেই কলুষিত চরিত্রের বহির্প্রকাশ। আমরা যদি তখনকার মেজর জলিলের কিছু বক্তব্য দেখি, স্পষ্ট হয়ে যাবে যে ভারতীয় বাহিনী কতটা ন্যাক্কারজনকভাবে বাংলাদেশের সকল মালামাল সম্পদ লুণ্ঠন করেছিল, চুরি করেছিল। ভারত এই 13 দিনে যতটুকু আমাদের সাহায্য করেছে, তার থেকে লক্ষ লক্ষ গুণ বেশি তারা বাংলাদেশি সম্পদ চুরি করে নিয়ে গিয়েছিল। একটি যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ, নতুন একটি দেশ, যাদেরকে মানুষ সাহায্য করবে, যাদেরকে অন্য দেশ সাহায্য করার কথা, সেই জায়গায় ভারতীয় বাহিনীরা লুটপাটের যেই মহা উৎসব, সেই উৎসবে নেমে পড়েছিল, যার বিরুদ্ধে প্রথম কথা বলেছিল মেজর জলিল, যে কারণে তাকে প্রথম গুম করা হয়েছিল। স্বাধীন বাংলাদেশে প্রথম গুমের শিকার মেজর জলিল। এটি আপনারা লিখে রাখতে পারেন, এটা আপনার প্রয়োজনে দেখে নিতে পারেন। আমরা যদি এই বিষয়ে দেখি যে এরপরে শেখ মুজিব তো ওই 25শে মার্চ সে গ্রেফতার হলো, দীর্ঘদিন সে পাকিস্তানে, এর ভিতরে যুদ্ধ হয়েছে, কে যুদ্ধ করেছে, কারা করেছে, এই বিষয়ে কি তিনি কিছুই জানতেন না। 26শে মার্চ পরবর্তীতে আমাদের মেজর জিয়াউর রহমান তিনি যখন স্বাধীনতার ঘোষণা করেন প্রথম তার নামে, পরবর্তীতে তিনি যেহেতু বিচক্ষণ ছিলেন, তিনি চিন্তা করলেন যে আমার নামে যদি আমি ঘোষণাটা যে দিলাম, মানুষ তো আমাকে খুব বেশি চিনবে না, তো বাংলাদেশের সকল মানুষ চিনে শেখ মুজিবকে। এ কারণেই পরবর্তীতে তিনি তার সেই ঘোষণাটা সংশোধন করে দ্বিতীয়বার আবার ঘোষণা করেন যে আমি শেখ মুজিবের পক্ষে স্বাধীনতার ঘোষণা করছি, পাঠ করছি। এটা হচ্ছে দ্বিতীয় ঘোষণা, কিন্তু প্রথম ঘোষণা তিনি তার নিজের পক্ষে নিজের থেকেই তিনি দিয়েছিলেন। অতএব স্বাধীনতার ঘোষণা যদি হয় সেটা মেজর জিয়াউর রহমান, অন্য কেউ নয়। এরপরে 1972 সালের 10ই জানুয়ারি শেখ মুজিব পাকিস্তানি কারাগার থেকে মুক্ত হয়ে এরপরে বাংলাদেশে আসেন। বাংলাদেশে আসার পরে তিনি সাংবাদিকের সাথে কথা বলেন। ওই সময় সাংবাদিক সিরাজ সাহেব তার সাথে আলোচনার সময় সিরাজ সাহেবকে জিজ্ঞাসা করেন যে বাংলাদেশের কি অবস্থা। তখন সিরাজ সাহেব বললেন যে বিভিন্ন পত্র পত্রিকার খবর অনুযায়ী 2-3 লক্ষ মানুষ মারা গিয়েছে, এটা বিভিন্ন পত্র পত্রিকার খবর। এটা সিরাজ সাহেবের পরবর্তীতে বেশ কিছু সাক্ষাৎকারে তিনি বলেছেন যে শেখ মুজিব পরবর্তীতে হয়তো ইংলিশ না জানার কারণে, ইংলিশের দুর্বলতা থাকার কারণে, অথবা অতি আবেগে, যে কোনো কারণেই হতে পারে, তিনি এই শব্দটাকে লাখের জায়গায় মিলিয়ন বলে ফেলেছিলেন, যে কারণে আমরা পরবর্তীতে 30 লক্ষ হিসেবে দাবি করি। একটা মিথ্যাচার, একটা ভুল, হয়তো সেটা ভুল অথবা মিথ্যাচার, যেটাই হোক, পরবর্তীতে যখন আপনি জানবেন যে সেটা ভুল ছিল, আপনি সেটা কারেকশন করবেন।
ভুল কারেকশন করলে কেউ ছোট হয় না, কিন্তু সেই ভুল কারেকশন না করে ভুলের উপরে বলবৎ থাকলে সেটা একটা মিথ্যা ইতিহাস এবং সেটা একটা কলঙ্কিত ইতিহাস। আজ আমাদের প্রশ্ন, আমাদের জানার খুব আগ্রহ যে 30 লক্ষ মানুষ যদি শহীদ হয় তাহলে তাদের কয়জনের তালিকা আওয়ামী সরকার করেছে বা বিগত 54 বছরে বাংলাদেশের শাসকরা করেছে? কেউ করেনি। বরং একটা জরিপ এর আগে পিনাকি ভট্টাচার্য তার একটি ভিডিওতে দেখিয়েছিলেন যে শেখ মুজিবের সময় একটি জরিপে হাত দিয়েছিলেন, যেই জরিপ তিনি শেষ করেননি, কারণ জরিপ কিছুদিন চলার পরে দেখেছেন মাত্র 2000-এরও কম এখানে আবেদনপত্র জমা পড়েছিল এই নিহতের ব্যাপারে বা শহীদের ব্যাপারে, যেটা তার ধারণার থেকে একেবারেই সীমিত, একেবারেই কম। যে কারণে তিনি পরবর্তীতে সেই জরিপটাই বন্ধ করে দেন, জরিপ আর শেষ করেননি। এরপরে শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, একটানা 16.5 বছর ছিল। এত যে বক্তব্য দেন, এত 30 লক্ষের বয়ান শোনান, তাহলে কেন জরিপটি আপনারা সম্পাদন করেননি? কেন জরিপটি আপনারা প্রকাশ করেননি? কেন সেই 30 লক্ষ শহীদদের পরিবারকে আপনারা ভাতা দেননি? কেন, কি কারণে? তাহলে কয়শো কয় হাজার মানুষকে আপনারা ভাতা দিচ্ছেন? লিস্ট তো দেওয়া আছে, এই লিস্টগুলি দেখেন যে 30 লক্ষ আর হাজার কি একরকম হয়ে যায়? অন্তত 30 লক্ষের ভিতরে যদি আপনারা 25 লক্ষ 28 লক্ষকেও ভাতা দিতেন তাহলে বুঝতাম যে 25 লক্ষকে যেহেতু দিচ্ছেন আর বাকি 5 লক্ষ মিসিং, বা 28 লক্ষকে দিচ্ছেন বাকি 3 লক্ষ মিসিং। আপনি 30 লক্ষ দাবি করবেন আর কয়েক হাজারকে ভাতা দিবেন, এটা কিন্তু বিশ্বাসযোগ্য নয়। অতএব এটা স্বীকার করা উচিত ছিল যে শেখ মুজিব তখন হয়তো আবেগের বশবর্তী হয়ে অথবা বেখিয়ালে তিনি 30 লক্ষ বলে ফেলেছেন, 3 মিলিয়ন বলে ফেলেছেন, আসলে 3 লক্ষ হবে। এটা বললে কিন্তু বরং তার মহানুভবতা আরো বাড়তো। বরং এটা না বলাতে যেমন তিনি বিতর্কিত হয়েছেন, পরবর্তীতে যারাই এই বিষয়টাকে বলবৎ রাখার চেষ্টা করেছেন প্রত্যেকেই আসামির কাঠগড়ায় দাঁড়াবেন। এরপরে আমরা কি দেখলাম? একটি সংবিধান প্রণয়ন করা হলো। এই সংবিধানটা মূলত 4ই নভেম্বর 1972 সালে গণপরিষদ কর্তৃক সংবিধান গৃহীত হয় এবং কার্যকর হয় 16ই ডিসেম্বর 1972 থেকে, যে কারণে আমরা 72-এর সংবিধান বলি। এখন প্রশ্ন হচ্ছে যে এই 72-এর সংবিধান কি বৈধ? আমি মনে করি অবৈধ। কারণ সংবিধান প্রণয়নের জন্য আপনি জনগণের কাছে ম্যান্ডেট নিতে হবে, জনগণ কর্তৃক আপনাকে ম্যান্ডেট দিতে হবে এবং বাংলাদেশের গণপরিষদ গঠন করতে হবে এবং যেই সংসদ থাকবে সেই সংসদটাও বাংলাদেশের সংসদ থাকতে হবে, বাংলাদেশের ভোটের বা ভোটারের নির্বাচিত সংসদ হতে হবে। অথচ আমরা জানি শেখ মুজিব 10ই জানুয়ারি 1972-এ বাংলাদেশে আসার পরে তিনি কোনো ভোট করেননি, বরং ওই 70-এর নির্বাচনে যারা বিজয়ী হয়েছিল মূলত পাকিস্তান রক্ষার্থে, পাকিস্তানি সংসদে যাওয়ার জন্য, পাকিস্তানি সংবিধান রক্ষা করার জন্য যারা নির্বাচিত হয়েছিল সেই তাদেরকে দিয়েই একটি সংসদ করা হয়, গঠন করা হয় এবং তাদের মাধ্যমেই পরবর্তীতে এই 72-এর যে সংবিধান, সেই সংবিধান কি হয়, বাস্তবায়ন হয়, গৃহীত হয়, চূড়ান্তভাবে সেটা সংরক্ষিত হয়। এ কারণেই এই সংবিধান বাংলাদেশের সংবিধান নয়, বরং এটা বড়জোর বলা যায় পাকিস্তানের সংবিধান। কারণ বাংলাদেশের সংবিধান হতো 73-এর যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের পরে যদি সংবিধান রচিত হতো তাহলে বুঝতাম যে এটা বাংলাদেশের সংবিধান। যে কারণে আমরা বলি যে এই 72-এর সংবিধান কোনো ক্রমেই বাংলাদেশের সংবিধান নয়। আরেকটা বিষয়, এই 72-এর সংবিধানে সবচাইতে খারাপ যেই বিষয়টা করেছে সেটা হচ্ছে, আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি দেশ পেয়েছি। মুক্তিযুদ্ধের যেই মূলনীতি ছিল, কি ছিল মূলনীতি? মুক্তিযুদ্ধের মূলনীতি ছিল যে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার বা ইনসাফ, এই তিনটি। মুক্তিযুদ্ধের মূলনীতি ছিল তিনটি। 1 নম্বরে সাম্য, 2 নম্বরে মানবিক মর্যাদা, 3 নম্বরে সামাজিক ন্যায় বিচার বা ইনসাফ। কিন্তু এগুলি বিলুপ্তি ঘটিয়ে নতুন কিছু এখানে মূলনীতি নিয়ে আসা হলো সংবিধানে, যেগুলি আমরা আগে কেউ শুনিনি, মুক্তিযুদ্ধের সময় কোনো আলোচনা ছিল না। এভাবেই আমাদেরকে প্রতারিত করা হয়, আমাদের সাথে প্রতারণা করে। এই প্রতারণা শেখ মুজিব, ডক্টর কামাল সহ যারা সংবিধান রচনা করেছে সকলে মিলে বাংলাদেশের সাথে, বাংলাদেশের জনগণের সাথে এই গাদ্দারিটা করেছে। সংবিধানের মূলনীতি ছিল কি? জাতীয়তাবাদ, যেটা কিন্তু আমাদের আগের স্পিরিটে ছিল না। 2 নম্বরে সমাজতন্ত্র, এটাও কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের মূলনীতিতে ছিল না। 3 নম্বরে গণতন্ত্র, 4 নম্বরে ধর্মনিরপেক্ষতা। আর সেই থেকেই শুরু এই সেকুলার। এই সেকুলারিজম শুরু ওই 72-এর সংবিধানের মধ্য দিয়ে। অথচ পরবর্তীতে বারবার আমাদেরকে শোনানো হয়েছে যে মুক্তিযুদ্ধ হয়েছে ধর্মনিরপেক্ষতার মাধ্যমে, অথচ ধর্মনিরপেক্ষতার কোনো কথা মুক্তিযুদ্ধের ভিতরে ছিল না। একটা বাক্য ধর্মনিরপেক্ষতার কোনো কথা মুক্তিযুদ্ধের ভিতরে আপনি দেখাইতে পারবেন না। হ্যাঁ, এটা 72-এর অবৈধ সংবিধানের ভিতরে আপনারা মূলনীতি হিসেবে এই সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা আপনারা ঢুকিয়েছেন, এটা সম্পূর্ণ অবৈধ। যেখানে সংবিধানই অবৈধ, সেখানে সংবিধানের মূলনীতি কোনো ক্রমেই বৈধ হতে পারে না। এরপরে তো আমাদের নতুন ইতিহাস, শেখ মুজিবের হাতেই এই গণতন্ত্র হত্যা, সেটা হয়েছে 24/2/1975 সাল, অর্থাৎ 1975 সালের 24শে ফেব্রুয়ারি, মানে 10-15 মিনিটের ভিতরেই সংসদে একটি ই করা হলো, আইন পাশ করা হলো, যে আইনের মাধ্যমে সকল দলকে নিষিদ্ধ করে একটি মাত্র দল বাকশাল, এই বাকশালই থাকবে, আর কোনো দল থাকতে পারবে না। সকল পত্রিকা নিষিদ্ধ, 4টি পত্রিকা থাকবে। মানে মানুষের কণ্ঠরোধ করা হলো, মানুষের রাজনৈতিক অধিকার হরণ করা হলো, ভোটের অধিকার হরণ করে তিনি গণতন্ত্রের কবর রচনা করলেন। তিনি 72-এর সংবিধানে যখন মুক্তিযুদ্ধের যে মূলনীতি সেটাকে ওভারটেক করে তিনি গণতন্ত্র দিয়েছিলেন মূলনীতি, সেই গণতন্ত্রকে তিনি নিজেই 75-এর 24শে ফেব্রুয়ারি তিনি নিজে কবর রচনা করেন, নিজে নিজে তিনি কবরস্থ করেন। এর মাধ্যমেই মূলত শেখ মুজিবের যেই অবদান সেটার অধ্যায় শেষ। শেখ মুজিব বাংলাদেশ থেকে চিরতরে নিঃশেষ হয়ে যান। আমাদের মুক্তিযুদ্ধের যেই ইতিহাসের সাথে শেখ মুজিবের যতটুকুই সম্পর্ক ছিল, ন্যূনতম যতটুকু সম্পর্ক, সেটার ইতি ঘটে এই 24শে ফেব্রুয়ারি 1975। এরপরে এই বাকশাল কায়েম থাকে এবং 15ই আগস্ট 1975 সাল পর্যন্ত বাকশাল থাকে। পরবর্তীতে সেই বাকশাল বিলুপ্ত ঘটে শেখ মুজিবের মৃত্যুর মাধ্যমে। এভাবেই আমাদের একটি ইতিহাস, একটি সংগ্রামকে ভিন্নভাবে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে দীর্ঘ 54 বছর। আমি যে ইতিহাস এতক্ষণ আলোচনা করলাম, আমি আমার মতো করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে মুক্তিযুদ্ধ জামাতে ইসলামের একটা অপশন রয়ে গিয়েছে যে জামাতে ইসলাম কি আসলেই বিরোধিতা করেছিল কিনা। জামাতে ইসলাম এর আগে সামান্য একটু ব্যাখ্যা করেছিলাম যে কোন একটা দেশ ভাঙ্গার পক্ষে জামাত ছিল না, এর পক্ষে শেখ মুজিবও ছিল না। অতএব জামাতকে যুদ্ধাপরাধী বা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি বলার কোনো সুযোগ নেই। জামাতকে যদি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি বলেন, তাহলে শেখ মুজিবকেও মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি বলতে হবে। হ্যাঁ, জামাতের অপরাধ কোনটা? জামাতের অবশ্যই অপরাধ আছে। মুক্তিযুদ্ধে জামাতের অপরাধ হচ্ছে বর্তমান 24-এ নিরীহ আওয়ামী লীগের যে অপরাধ, জামাতেরও সেই অপরাধ। নিরীহ আওয়ামী লীগ বলতে কারা? যারা 24-এর আগ পর্যন্ত কখনো কোনো সময় কোনো আন্দোলনে, কোনো হত্যায়, কোনো অপরাধে যেই আওয়ামী লীগ জড়িত ছিল না, কিন্তু 24 পরবর্তী সময় শেখ হাসিনার এই 1400 মানুষকে খুন করার বিষয়টা তারা এখনো সরি বলেনি, অনুতপ্ত হয়নি, ভুল স্বীকার করেনি, বরং শেখ হাসিনাকে এখনো সমর্থন করে যাচ্ছেন। এটাই আওয়ামী লীগের যেমন অপরাধ, ঠিক তেমনি ভাবে 25শে মার্চ যখন পাকিস্তানি বাহিনী, পশ্চিম পাকিস্তান যখন আমাদের উপরে আক্রমণ করে, ওই আক্রমণকে সহ্য করে, আক্রমণকে ধারণ করে, আক্রমণের বিরুদ্ধে কথা না বলে জামাত ইসলাম ভুল করেছে। এই ভুল আওয়ামী লীগের বর্তমান নিরীহ যারা, তাদের ভুল সেম ক্যাটাগরির। অতএব জামাত যদি তার জন্য ক্ষমা চায়, আওয়ামী লীগের নিরীহ যারা তারাও ক্ষমা চাবে, তাহলেই কেবল তাদের নতুন যে পথ, সেই পথ চলার পথ বা রাজনীতির পথ উন্মুক্ত হবে। আমরা আশা করব নতুন বাংলাদেশ আমরা নতুনভাবে চিনব, আমরা যে সঠিক ইতিহাস সেগুলি খুঁড়ে বের করে আনব। আমরা কারো শেখানো ইতিহাস, কারো ভুল ইতিহাস এবং কোনো রাজনৈতিক ইতিহাস সেগুলি আমরা মানব না, সেগুলি আমরা শিখব না, বরং এই 54 বছরের শেখানো ইতিহাসকে আমরা ভেঙে চুরমার করে দিব। এটাই হোক আজকের অঙ্গীকার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।